বেদ বেদ হল প্রাচীন ভারতের লিপিবদ্ধ একাধিক গ্রন্থের একটি বৃহৎ সংকলন ছান্দশ ভাষায় রচিত বেদই ভারতীয় সাহিত্যের প্রাচীনতম নিদর্শন এবং সনাতন ধর্মের সর্বপ্রাচীন পবিত্র ধর্মগ্রন্থ সনাতনীরা বেদকে অপৌরসে অর্থাৎ পুরুষ বা লোক দ্বারা কৃত নয় অলৌকিক এবং নৈবত্তিক ও রচিয়তা শূন্য যা সাকার নির্গুণ ঈশ্বর সম্বন্ধীয় এবং যার কোনো রচয়িতা নেই মনে করেন আর্যশাস্ত্র অনুযায়ী পরব্রহ্মই সৃষ্টির আদিতে মানব মানবহিতার্থে বেদের জ্ঞান প্রকাশ করেন সর্বপ্রথম অগ্নি বায়ু আদিত্য ও অঙ্গিরা এই চার ঋষির চার বেদের জ্ঞান প্রাপ্ত হন এবং পরবর্তীতে তারা অন্যান্য ঋষিদের মাঝে সেই জ্ঞান প্রচার করেন এবং অলিপিবদ্ধভাবে পরম্পরার মাধ্যমে তা সংরক্ষিত হয়ে এসেছে আর্য সমাজের প্রতিষ্ঠাতা মহর্ষি দয়ানন্দ সরস্বতী এই চার ঋষিকে শরীরধারী মানুষ বলেছেন পুস্তক আকারে প্রাপ্ত বেদ আধুনিক হলেও এর জ্ঞানকে শাশ্বত বলে অনেক নৈষ্ঠিক পণ্ডিত মনে করেন পাশ্চাত্যের অনেক গবেষক ভাষাগত রচনাশৌলি প্রত্নতাত্ত্বিক প্রমাণের ওপর নির্ভর করে বেদের রচনাকালে অনুমানিক পনেরোশো থেকে আটশো খ্রিস্টপূর্বাব্দ হিসাবে ধারণা করেন আপনি কি জানেন বেদ পুরাণ কি বেদ কয় প্রকার এবং কারা সৃষ্টি করেছিল কেনই বা করেছিল সেই সমস্ত তথ্য তুলে ধরতে চলেছি আজকের এই ভিডিওর মাধ্যমে ইতিহাসের পাতা থেকে তো চলুন দেরি না করে শুরু করা যাক ওয়েলকাম টু বাঞ্চ অফ ফ্যাক্ট বাঞ্চ অফ ফ্যাক্টে আপনাদের সবাইকে স্বাগত আপনাদের সামনে আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হল ভারতের বেদ এবং পুরাণ শুরু থেকেই একে অপরের সম্বন্ধী বা পরিপূরক কিন্তু তাও আমাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা বেদ এবং পুরাণের মধ্যে কি পার্থক্য সেটাই জানেন না আসুন জেনে নিই বিস্তারিতভাবে বেদ কি। বেদ বেদ শুধুমাত্র ভারতবর্ষের নয় এটা সম্পূর্ণ সংসারের প্রাচীন গ্রন্থ বেদের মধ্যে উল্লেখিত তথ্য বৈজ্ঞানিকরাও সত্য বলে মেনে নিয়েছেন এমনটা বলা হয়ে থাকে বেদ থেকে বিশ্বের অন্যান্য ধর্মের উৎপত্তি বেদ শব্দের উৎপত্তি সংস্কৃত বেদ শব্দ থেকে এসেছে যার অর্থ হল জ্ঞান বিদ্যা বিদান এই শব্দগুলির উৎপত্তি এখান থেকেই হয়েছে বেদের অপর নাম হল শ্রুতি কারণ এই জ্ঞান ঈশ্বর দ্বারা ঋষি মণিদের শোনানো হয়েছিল ওই সময়ে বেদ লিখিত রূপে ছিল না এই জন্য এই জ্ঞানকে শুনে শুনে মনে রাখা হতো যার কারণে এর নাম শ্রুতি এটি স্মৃতি অর্থাৎ যা শুনে শুনে মনে রাখা হয়েছে সেই স্মৃতি ও বুদ্ধির ওপর ভিত্তি করে জ্ঞান প্রদান করে বেদকে হাজার বছরে পুরানো বলে মনে করা হয়েছে কিন্তু বাস্তবে বেদ একশো নব্বই কোটি বছরেরও অধিক পুরানো বর্তমানে সাধারণত বেদ চার প্রকার যথা ঋক শাম যজু অথর্ব এছাড়াও আরও কিছু বেদ আছে সেগুলি হল ধনুর্বেদ আয়ুর্বেদ গান্ধর্ব বেদ বেদ কিন্তু এমনটা বলা হয়ে থাকে সবার প্রথমে শুধুমাত্র একটি বেদ ছিল দাপর যুগের সমাপ্তির আগে পর্যন্ত বেদ শুধুমাত্র একটি ছিল কিন্তু এরপরে বেদকে সহজভাবে বোঝার সুবিধার্থে চারটি ভাগে ভাগ করা হয়েছে ঋগ্বেদের মধ্য রয়েছে ধর্ম সম্পর্কিত জ্ঞান যজুর্বেদের মধ্য রয়েছে মুখ্য সম্পর্কিত জ্ঞান সামবেদের মধ্য রয়েছে কাম সম্পর্কিত জ্ঞান অথর্ববেদের মধ্য রয়েছে অর্থ সম্পর্কিত জ্ঞান এখানে অর্থ বলতে মূলধনকে বোঝানো হয়নি কোনো বিষয় কি বা কীরকম সেটা বোঝার ক্ষমতাকে বোঝানো হয়েছে এই চার প্রকার আলোকপাত করা হয়েছে আর এই চার প্রকার বেদের চার ধরনের জ্ঞান থেকেই ধর্মশাস্ত্র অর্থশাস্ত্র বেদের মধ্যে মানুষ সম্পর্কিত সকল কথা উল্লেখ করা হয়েছে উদাহরণস্বরূপ বলা যায় জ্যোতিষ রসায়ন আয়ুর্বেদ প্রকৃতি গণিত ব্রহ্মাণ্ড ভূগোল বিধিবিধান আদি ইতিহাস প্রভৃতি সকল বিষয়ে বেদে উল্লেখ রয়েছে এমনটা মনে করা হয় অগ্নি বায়ু ও সূর্য তপস্যা করে ঋগ্বেদ যজুর্বেদ সামবেদের জ্ঞান লাভ করেছিল এই কারণে এই বেদগুলিকে অগ্নি বায়ু ও সূর্যের সঙ্গে জোড়া হয়ে থাকে ঋগ্বেদকে সব থেকে প্রথম এবং প্রাচীন বেদ বলা হয়ে থাকে তার সাথে ঋগ্বেদকে বেদের প্রথম ভাগও বলা যায় ঋগ্বেদে রয়েছে দশটি অধ্যায় এখানে দেবতাদের কিভাবে আহ্বান করা যায় সেই সকল মন্ত্র উল্লেখিত রয়েছে এর সাথে চিকিৎসা ও দেবলকে থাকা দেবতাদের স্থিতিবাদেও আরও অন্যান্য অনেক তথ্য মেলে যদুর্বেদে দুটি শাখা যার নাম কৃষ্ণ ও শুক্ল এই বেদে বিভিন্ন যজ্ঞের প্রক্রিয়া ও মহাযজ্ঞের বাস্তবিক মন্ত্র উল্লেখ করা রয়েছে সামবেদে ঋগ্বেদকেই গীতের মাধ্যমে রচনা করা হয়েছে এর মধ্যে সকল মন্ত্রই বলতে গেলে ঋগ্বেদেরই অথর্ববেদে প্রাকৃতিক ঔষধ আয়ুর্বেদ ও বিভিন্ন জড়িবুটি গাছগাছরা তার সাথে রহস্যময় বিদ্যার উল্লেখ পাওয়া যায় এই হলো বেদের বিস্তারিত এবার আসব পুরাণ কি কি এই সম্পর্ক এই বেদের সাথে তো চলুন জেনে নেওয়া যায় পুরাণ পুরাণের সংখ্যা সব মিলিয়ে আঠেরোটি এমনটা মনে করা হয় যে বেদকে লিখিত রূপে প্রকাশ করার পরেও একশো কোটি শ্লোক বেঁচে ছিল এই শ্লোকের সংকলন বেদব্যাস দ্বারা করা হয়েছিল যার মধ্যে মুখ্য আঠেরোটি সংকলনকে পুরাণ বলা হয়েছে এছাড়াও বেঁচে থাকা শ্লোকগুলি দিয়ে আঠাশটি উপপুরাণও লেখা হয়েছিল মুখ্য আঠেরোটি পুরাণের মধ্যে ছটি পুরাণ ব্রহ্মা ছটি বিষ্ণু ছটি মহেশ্বরের উদ্দেশ্যে সমর্পণ করা হয়েছে ভগবান বিষ্ণুকে সমর্পিত ছটি পুরাণের নাম হল পুরাণ নারদ পুরাণ বামন পুরাণ মৎস্য পুরাণ গরুর পুরাণ এবং শ্রীমৎ ভগবত পুরাণ বৈষ্ণব সম্প্রদায়ের মানুষ এই পুরাণেই অনুসরণ করে থাকে ব্রহ্মকে সমর্পিত ছটি পুরাণ হল ব্রহ্মপুরাণ ভবিষ্যৎ পুরাণ অগ্নি পুরাণ ব্রহ্মবৈতব্য পুরাণ ব্রহ্মাণ্ড পুরাণ ও পদ্ম পুরাণ ভগবান শিব মহাদেবকে সমর্পিত ছটি পুরাণ হল পুরাণ লিঙ্গ পুরাণ পুরাণ মার্কেন্ডেয় পুরাণ পুরাণ ও বারাহ পুরাণ বেদ ও পুরাণের মধ্যে পার্থক্য কি বেদ মানব জীবন সম্পর্কিত সকল কথার বর্ণনা পাওয়া যায় বেদে শ্লোকের মাধ্যমে নিয়ম বলা হয়েছে যে কিভাবে জীবনে কার্যের মাধ্যমে সঠিকভাবে সব কিছু করা যায় কিন্তু কলিযুগে বর্তমান সময়ে মানুষদের বেদকে বোঝা খুবই কঠিন প্রত্যেক তথ্যর পিছনে কি ধারণা ও মন্তব্য রয়েছে তা বোঝা আমাদের পক্ষে খুবই মুশকিল এই জন্যই পুরাণে বেদের নিয়মগুলিকে গল্পের ছলে বোঝানোর চেষ্টা করা হয়েছে গল্প ও ইতিহাসের মাধ্যমে আমরা সহজেই বুঝতে পারব আমাদের জীবনে কীভাবে ও কোন পথে অগ্রসর হতে হবে এই ছিল বেদ এবং পুরাণের ইতিহাস বেদ কি পুরাণ কি বেদ এবং পুরাণের মধ্যে পার্থক্য কি এবং সেইগুলিকে আপনি অনুসরণ করে কি করে আপনার জীবনটাকে আপনি পরিচালনা করবেন তো চলুন আজকের মতো এইটুকুই আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে তবে আপনাদের কাছে একটাই অনুরোধ যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার এবং কমেন্ট করবেন আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন আর আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন